আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তাদের জন্য আসছে একটি নতুন বিধিমালা, আর নন-ক্যাডার কর্মকর্তাদের জন্য আসতেছে নতুন বিধিমালা। তো এই বিধিমালায় কি কি জিনিসগুলো থাকতেছে এই লাইভে আমি বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে যে সচিবালয় ও মাঠ প্রশাসনের নন-ক্যাডার কর্মকর্তাদের জন্য নতুন নিয়োগ বিধিমালা সংক্রান্ত কমিটি গঠন করা হয়েছে। নন-ক্যাডার কর্মকর্তাদের বদলির ক্ষেত্রেও আসছে নতুন বিধিমালা। এতে মাঠের যে নন-ক্যাডার কর্মকর্তা ও কর্মচারী সচিবালয় এবং সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের জেলা উপজেলা প্রশাসনের বদলি করা যাবে। তো এই বিধিমালা যদি বাস্তবায়ন হয়ে থাকে, সেক্ষেত্রে যে শুধুমাত্র যারা সচিবালয় চাকরি করত কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদেরকে বিভিন্ন জেলা উপজেলাও আসলে বদলি করার বিধানটা আসতেছে। এখন তারা দীর্ঘদিন ধরে একই জায়গায় একই পদে পদায়িত হয়ে বিভিন্ন আসলে একই কাজ করতে করতে তারাও মানে বিভিন্ন দুর্নীতি এবং অনিয়মের সাথে জড়িত হয়ে পড়তেছে। এটা নিরসন করার জন্য এই বিধিমালাটা মূলত তৈরি করা হচ্ছে। 2018 সালে জেলা প্রশাসক সম্মেলনে মাঠ প্রশাসনের কর্মচারীর জন্য সচিবালয় কর্মচারীর মতো নিয়োগ বিধিমালা প্রণয়নের প্রস্তাব ওঠে। পর্যায়ক্রমে এই নিয়োগ বিধিমালা বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। গত 30 এপ্রিল 8 সদস্যের কমিটি গঠন করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। 30 কার্যদিবসের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়েছে ওই কমিটিকে। দ্রুত ওই কমিটি বৈঠকে বসবে বলে জানা গেছে। তারা একটা কমিটি করেছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু বেশ কিছু উদ্যোগ নিয়েছে, বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ বিধিমালা, তাদের পদ, গ্রেড এবং সরকারি চাকরির যে আইন সংশোধন করা, অর্থাৎ সরকারি চাকরির যে আইন আছে সেটাকে সংশোধন করে বিভিন্ন নিয়োগ এবং বিধিমালার বিষয় কিন্তু স্পষ্ট করতেছে বর্তমান সরকার। এ বিষয়ে বেশ কাজ চলতেছে। প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগের জন্য প্রযোজ্য বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা ও নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2014 অনুসরণ করা হয়। এছাড়া চলমান নিয়োগে বর্তমানে ডিসি, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউএনও কার্যালয়ে কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি নিয়োগ বিধিমালা এবং বিভাগীয় কমিশনারের কার্যালয়ে কর্মচারীদের জন্য পৃথক বিধিমালা রয়েছে। সচিবালয়ে কর্মচারীরা পদোন্নতির মাধ্যমে উপসচিব পঞ্চম গ্রেড পর্যন্ত যেতে পারে। সচিবালয়ে যারা কর্মচারী আছে, অর্থাৎ কর্মকর্তা যারা আছে, তারা কিন্তু একটি নিয়োগ যেটা পায় সেটা হচ্ছে যে তারাও কিন্তু একটি পদোন্নতি পায়। উপসচিব পঞ্চম গ্রেড পর্যন্ত যেতে পারে। তবে ইউএনও, ডিসি এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ে কর্মচারীদের পদোন্নতি সীমা পর্যন্তই প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড পর্যন্ত নির্ধারিত থাকে। তো সেটাকে আরো বৃদ্ধি করার জন্য, অর্থাৎ ওই প্রশাসনের যে ইউএনও আছে, ডিসি আছে, তারাও যাতে ওই সচিবালয়ের মতো পদোন্নতি পায়, সেটার জন্য একটা ব্যবস্থা কিন্তু সরকার করতেছে। এবং এটা কিন্তু অনেক আগেই এইটা ইয়ে ছিল, দাবি ছিল। সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু এই জিনিসটা কিন্তু মূলত করা হচ্ছে। এবং সব মিলায় সচিবালয়ে নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী আছে প্রায় 13,000-এর মতো। যদি অভিন্ন একীভূত নিয়োগ বিধিমালা প্রণয়ন করা হয় তাহলে পদোন্নতির নিয়মও একই হয়ে যাবে, যা সংশ্লিষ্ট সব অফিসের মতো সহায়ক হবে। তো এটা এক ক্ষেত্রে ভালো, বিশেষ করে আসলে কর্মকর্তা লেভেলের জন্য, কর্মচারীদের জন্য আসলে কিছু নাই। এখানে যারা সচিব পর্যায়ে আছে, ডিসি, ইউএনও, তাদের জন্য মূলত এই নিয়োগ বিধিমালা এবং যে এই নন-ক্যাডার কর্মকর্তার জন্য যে বিধিমালা, যে বিষয়টা, সেটাই মূলত এখানে আসতেছে। কালের কণ্ঠ এটা নিউজ করেছে। তো এই খবরটা আসলে সাধারণ যে সকল কর্মচারী আছে তাদের জন্য আসলে খুব একটা সুখকর হবে না বলে মনে হচ্ছে। বিশেষ করে 11 থেকে 20 গ্রেড যারা আছে তাদের জন্য খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। তো যে জিনিসটা এখানে বোঝা যাচ্ছে, শুধুমাত্র সচিবালয়ে যারা চাকরি করে বা বিভিন্ন ইউএনও অফিস, ডিসি অফিসে সে সকল কর্মচারীদের পদোন্নতি যারা ব্লক পোস্টে আছে তাদের আসলে ওই ধরনের কোনো নিয়ম বা বিধিমালা আসলে নাই। যারা এই ধরনের নীতি নির্ধারণে কাজ করে থাকে সচিবালয় পর্যায়ে, তারা মূলত তাদের জিনিসটাই আসলে দেখে, যার ফলে এই নিচের লেভেলে অর্থাৎ 11-20 গ্রেড বা 10 গ্রেডের নিচে যারা আছে, 10 গ্রেডের উপরে কিন্তু তারা পদোন্নতি পেয়ে ওই অষ্টম সপ্তম গ্রেড পর্যন্ত চলেই যায় চাকরির শেষে। কিন্তু যারা 11 থেকে 20 গ্রেড আছে তাদের আসলে কোনো ভাগ্য পরিবর্তন হচ্ছে না, তারা আসলে ওই যেটা আছে সেটাই। তো এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। তো শুধুমাত্র ওই সচিবালয়ে যারা প্রশাসনিক কর্মকর্তা এবং সচিব, উপসচিব, জ্যেষ্ঠ সহকারী সচিব, তারাই মূলত এই সুবিধাগুলো বেশি পেয়ে থাকে। কিন্তু নিচের লেভেলে আসলে এই ধরনের কোনো সুবিধা পাওয়ার কোনো সুযোগ নেই। তো এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। সরকার এ বিষয়ে আন্তরিক হবে এবং সকলের জন্য একই পদোন্নতির ব্যবস্থা, বিশেষ করে সরকারি চাকরিতে কিন্তু বেশ কিছু ব্লক পোস্ট আছে, যেমন 11 থেকে 20 গ্রেডের অনেক পদগুলো আছে, এগুলো ব্লক পোস্ট, সেগুলো কখনোই নিয়োগ পদোন্নতি হয়ে থাকে না, অল্প বেতন, ঢাকা শহরের মতো তারা থাকতেছে এই কম বেতনে, এবং অন্যান্য জেলা শহরেও তো কিন্তু একই বেতনই পাচ্ছে। তো বর্তমান যে দ্রব্যমূল্য সেটা কিন্তু প্রচুর বৃদ্ধি। তো এই বিষয়টা কিন্তু সরকার যথেষ্ট আন্তরিক হবে বলে মনে করি। আজকের লাইভটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।